হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প বন্দী প্রজাপতি সিজন টু, লেখিকা স্মিতা শিকদার সামিয়া, পর্ব চোদ্দ। আর কিছুক্ষণ থাকলে কি খুব বেশি ক্ষতি হয়ে যাবে প্রজাপতি? ধীর কণ্ঠে কথাটির সাথে উষ্ণ নিঃশ্বাস ছিটকে পড়ল মোমের কানে। দহন অনেকটা কাছে এসে পড়েছে। তার কানের হাতে যুবকের ঠোঁটের দূরত্ব তখন অতি ক্ষুদ্র। এতদিন পর এতটা কাছে আসায় বুক কেঁপে উঠল যুবতীর। প্রেমের আভাসে চোখ জোড়াও বন্ধ হয়ে যাচ্ছে, তবু নিজেকে সামলে নিল। নির্লিপ্ত ভঙ্গিমায় বলল, হয়তো যদি তাই বুঝে থাকেন তাহলে চলে যাচ্ছেন না কেন? ওই যে তুমি বলতে না করে যাও বারে বারে, আর আমি বলি যাই উত্তরে ভালোবাসি প্রতিবার। মোমের যেন এবার গলা কাঁপছে, কিন্তু তবুও নিজেকে সামলাতে বাধ্য সে। কপট রাগ দেখিয়ে বলল, আপনার কি এই ছোট্ট কন্যাটাকে দেখে রাগ লাগছে না? সন্দেহ হচ্ছে না সময়টা চলে গিয়েছে, না হয় আমি এগিয়ে গিয়েছি? স্মিত হেসে দহন বলল, তুমিও আমার, এই পরীও আমার। তোমার জানার বাইরেও অনেকটা আছে যা হয়তো আমার জানা। শুনতে চাও তো? খানিক ভাবুক হয়ে কৃষ্ণবর্ণা পরক্ষণেই মনে পড়ে তার সাথে যা হয়েছে, তারপর ভাবাভাবির কিছু বাকি থাকে না। কাট কাট গলায় বলে, আমার কিচ্ছুটি শোনার বা জানার ইচ্ছে নেই। এই মুহূর্তে আপনি বের হলেই আমার চরম শান্তি। তবে তাই হোক, তোমার শান্তি। তবে ভেবে না ফিরে যাচ্ছি বলে হাত গুটিয়ে নিচ্ছি। বারবার তোমার দরজায় কড়া নাড়ব, তুমি ফিরিয়ে দিতে দিতে ক্লান্ত হলেও আমি আসতে নয়। দেখা যাবে, মনের দরজায় খিল লাগানো আসতে বারণ বড়। ওহে বালিকা, আমি কিন্তু ডাকাত নহে যে বলে কয়ে তোর মনের ঘরে লুটতরাজ চালাবো। আমি যে চোর হয়ে প্রবেশ করব, মৃদু আলোড়নও হবে না, অথচ তোর সবখানে আধিপত্য আমার হবে। হাস্যোজ্জ্বল মুখশ্রীতে কথাগুলো বলে বেডরুম হয়ে গেল সে। আর যুবতীও ধপ করে নিমল তার কথার জালে আটকে পড়ে। আনমনে বিড়বিড় করে বলল, প্রেমের ঝাঁজ এত ভয়ঙ্কর, সবটা দড়িয়ে ফেলে। আচমকা মনে পড়ে গেল অনিচ্ছাকৃত প্রিয় মানুষটা চলে যাচ্ছে। স্বস্তির নিঃশ্বাস ফেলার স্থানে নির্গত হলো এক অসহায়ত্বে জর্জরিত দীর্ঘশ্বাস।
কপাট রাগে ছেয়ে থাকা উজ্জ্বল সূর্যের ন্যায় মুখটা হৃদয়ের তীব্র চিনচিনে ব্যথার ফলে সূর্যগ্রহণের ন্যায় অন্ধকারাচ্ছন্ন হয়ে উঠল। সন্ধ্যা নেমে এসেছে প্রায়। নীরবতা বারান্দায় বসে সূর্যের একটু একটু করে নিঃশ্বাস হওয়াটা এক দৃষ্টিতে দেখছে। তার পাশে বসে আছে শব্দ। ধন্যবাদ নীর, তুমি না আসলে। কৃতজ্ঞতার সুর ধরে কথাটি বলছিল যুবক। তাকে থামিয়ে শ্যামবতী শীতল গলায় বলল, thanks বলার কিছু নেই, বরং আমি খুশি হয়েছি এই দুই চড়ুই পাখির জীবনের সবটা শুনে তাদের একটু হলেও সহায়তা করতে পেরেছি। যুবকের ঠোঁটের কোণে ফুটে উঠল তৃপ্তির এক হাসি, তবে অদৃশ্যতা। সে তার শ্যামবতীকে দেখতে দেখতে ভেবে ওঠে আজ সকালের ঘটনা। নয়টা বাজে মোমের ঠিকানা পেতেই শব্দ কল লাগায় দহনকে, তবে তখনও বলেনি যে পেয়েছে। যুবক অপেক্ষারত মুখশ্রী নিয়ে আসতে সে সবটা জানিয়ে দে বলে, চলো মোমের বাড়ি যাই। যতটুকু শুনেছি আজ তার রুমমেট মেয়েটা, মানে যার সাথে থাকে, সে নাকি বাড়ি নেই। কথাটা শুনে দহন নাকচ করে যেতে অফিসার জিজ্ঞাসু দৃষ্টিতে তাকাতেই বলে ওঠে, প্রজাপতি কখনোই বাড়িতে একা থাকা অবস্থায় কোনো অপরিচিত পুরুষকে দরজা খুলে দিবে না। আমাকে দেখলে তো আরও আগে না, বরং আরও ঝামেলা করবে। আমি আর আপনি তো যাচ্ছি, সাথে একজন নারী হলে ভালো হতো। অবশ্যই অফিসার নয়, নমনীয় এবং সাধারণ কোনো নারী, কারণ তাহলে সে নারী হিসেবে প্রজাপতি আমায় দেখে খুব বেশি প্রতিক্রিয়া দেখালে বা ভেঙে পড়লে সামলেও নিতে পারবে, আবার দরজাও খোলা পাবো। আর যেহেতু আপনি অফিসারের মতো আমার সাথে যাচ্ছেন, তাই ঝামেলাও হবে না। তখনই শব্দের মনে পড়ল নিজের প্রেয়সীর কথা, তাই সে কল করে নীরবতাকে ডাকায়। সে আসলে তাকে সবটা খুলে বলল। সেও রাজি হয়ে যায় নিজের ভূমিকা রাখতে। তারপর দহনের কথা মতোই সবটা হয়। বর্তমানে তাদের ভাবনার সুতো কাটে দহনের জুতার ধপাধপ আওয়াজে। চোখ তুলে তাকাতেই দেখে লোকটাকে বেশ প্রাণোচ্ছল লাগছে। মনে হচ্ছে কতকাল পর তৃষ্ণার্ত চন্দ্রপ্রভা পানির ছোঁয়া পেল। তবে যুবক সেসবে বিন্দুমাত্র ধ্যান না দিয়ে বলল, চলো আজকের জন্য যাওয়া যাক। হুম বলে শব্দ নিজের গাড়ি নিয়ে আসে। দহন ও নীরবতা বসে পড়ে তাতে। শব্দ তার শ্যামবতী সম্মুখে বসে আছে, আর অপর যুবক পিছনে বসে আনমনা হয়ে কিছু একটা ভেবে মৃদু হাসছে।
অনেক দ্বিধাদ্বন্দ্ব পেরিয়ে শ্যামা যুবতী প্রশ্ন করেই ফেলল, মিস্টার দহন, যতটুকু অফিসার শব্দের মুখে শুনেছি মিসেস মোম মা হতে অক্ষম, তাহলে এই বাচ্চা? মৃদু হাসে যুবক। হয়তো ইতিমধ্যেই বেরিয়ে আসবে আড়ালের কিছু সত্য। আজ রাকিবের মনটা বড্ড আনচান করছে। এমন অনুভূতি শেষ অনুভব করেছিল যেদিন কলি তার সংসার ত্যাগ করে। আপন মনেই নিজেকে প্রশ্ন করে ওঠে, তাহলে আবারও কি কোনো অঘটন ঘটতে চলেছে? চলবে। এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকুন। ধীর কণ্ঠে কথাটির সাথে উষ্ণ নিঃশ্বাস ছিটকে পড়ল মোমের কানে। দহন অনেকটা কাছে এসে পড়েছে। তার কানের হাতে যুবকের ঠোঁটের দূরত্ব তখন অতি ক্ষুদ্র। এতদিন পর এতটা কাছে আসায় বুক কেঁপে উঠল যুবতীর। প্রেমের আভাসে চোখ জোড়াও বন্ধ হয়ে যাচ্ছে। তবু নিজেকে সামলে নিল। নির্লিপ্ত ভঙ্গিমায় বলল, হয়তো যদি তাই বুঝে থাকেন তাহলে চলে যাচ্ছেন না কেন? ওই যে তুমি বলতে না।